বীর চট্টলা টিভি আপনি নিয়াজ মোহাম্মদ খান চট্টগ্রাম মহানগরী বিএনপি যুগ্ম আহ্বায়ক সাবেক ওয়ার্ড কাউন্সিলর তেইশ নম্বর ওয়ার্ড আজকে আমার বক্তব্য হল আমাদের বিএনপি কর্তৃক রাষ্ট্র সংস্কারের জন্য যে একত্রিশ দফা রাষ্ট্র মেরাপতের জন্য যে দফা একত্রিশ দফা প্লেস করেছেন গত বছরের দুই সালের জুলাই মাসে আমাদের নেতা তারেক রহমান কর্তৃক এটার আলোকে আমার কিছু বক্তব্য আছে আমি পেশ করছি দেশ স্বাধীন হওয়ার পর আমরা মনে করি আজকে যে একত্রিশ দফার রাষ্ট্র সংস্কারের কথা আসছে এটা দেশ স্বাধীন হওয়ার পর থেকেই করা উচিত ছিল এটা না করাতে আমরা যে ইচ্ছা মতো দেশ পরিচালনা করেছি অনেক অত্যাচার হয়েছে

এই গাফার আলোকে তারপর হল অবাধ এবং সুষ্ঠু নির্বাচন পনেরো বছর ধরে এই আন্দোলন করতে গেলে বিএনপির নেতা কর্মী অনেকে গুম হয়েছে অনেক অত্যাচারিত হয়েছে এবং আমাদের নেতা দেশে থাকতে পারেনি তারে দেশ থেকে যেতে হয়েছে আমাদের নেত্রী এবং ফালেজিয়াকে জেলে অনেক বছর ধরে জেলখানায় বসবাস করতে হয়েছে এই অবাধ নির্বাচনে এই আলোতে বর্তমানে নিরপেক্ষ নির্বাচন যেভাবে করার দরকার ওভাবে হওয়া উচিত আমরা কর্মসভার দুটো নেতৃবৃন্দকে আমরা দিয়ে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ক্লাব ছিল করে বিতরণ আমাদের ওয়ার্ডের একটা দুশো আড়াইশো কর্মী এটা একা তাদেরকে দেখেছি এবং তাদেরকে এই একত্রিশ দফা সম্বন্ধে অবগত করেছি বিতরণ করেছি বিতরণ করার পর আমরা বলছি আমি যে আপনাকে একত্রিশ বলছি তিরিশ দফার আলোকে আমার কর্মকান্ড চালাবে কারণ আমি যদি এত ত্রিশ দফার আমি না মানুষ আমি যদি অপরাধ করি তাহলে মানুষ আমাকে বলবে যে আপনি এত ত্রিশ দফার কথা বলছেন কিন্তু আপনি কি যদি অপরাধ করছেন আপনি একদম মানতেছেন সুতরাং আমাদেরকে এত ত্রিশ দফার আলোকে করতে হলে প্রথমে আমাকে মানতে হবে আর প্রথম দিকে আমরা বলতেছি আপনারা এটা এক বাসায় নিয়ে ভালো করে পড়বেন বুঝাবেন তার পরবর্তীতে আপনারা উঠান বৈতকের মাধ্যমে এটা জনগণকে অবগত করা উঠন বটকের ব্যাপারে আমি একটা কথা প্রস্তাব দিয়েছি প্রস্তাবটা হলো এক ওয়ার্ডে যতগুলি সেন্টার আছে ইলেকশনের সেন্টার একটা ওয়ার্ডে যেন সাদ্য মহল্লাগুলি আছে ওই মহল্লা নিয়ে যখন উঠেন বটো করে নতুন বৈঠক করে ওই মহল্লা তবে ওইখানে দুইটা কাজ হবে তখন তো এই সেন্টারের সম্বন্ধে আপনাদের সামনে যে ভোট হবে ওই ভোটেরও কার্যকলাপ কিছুটা কমে যাবে এবং একত্রিত দফা সম্বন্ধে গণমানো এই বোঝানোর ফলে মানুষ বুঝবে যে বিএনপি কি চায় বিএনপির নামে করা হচ্ছে বিএনপি সঙ্গে হচ্ছে চাঁদাবাদি হচ্ছে করছে আসলে বিএনপির নাম দিয়ে অনেক এটা আমাদেরকে সজাগ থাকতে হবে এবং বলেছেন সবসময় বলছেন জনগণের আস্থা যাতে নষ্ট না হয় এরকম কর্মকাণ্ড থেকে বিরক্ত জনগণের আস্থা বাঁচানো আমরা একত্রিশ দফা যদি মানুষকে বুঝাতে পারি তখন বিএনপি সম্বন্ধে মানুষের ধারণা পাল্টে যাবে কারণ এখানে যা কিছু করা হয়েছে দেশের জন্য করা হয়েছে দেশের শান্তির জন্য করা হয়েছে এখানে আপনার আইনের শাসনের কথা বলা হয়েছে ক্ষেত্রকে যে ধ্বংস করে দিয়েছে শিক্ষা ব্যবস্থার সংস্কারের কথা বলা হয়েছে স্বাস্থ্যসেবাকে ধ্বংস করে দিয়েছে স্বাস্থ্যসেবার কথা বলা হয়েছে প্রত্যেকটা আমাদের দেশের যা কি প্রয়োজন একত্রিশ আমাদের কর্মীদের কাজ করতে হবে আমাদের কর্মীদেরকে এটা ভালো করে কথা করতে হবে প্রথমে আমি ভালো মতে অবগত হব আমি একত্রিশ দফার কোনো দফা যেন আমি ভঙ্গ না করি নেতা যদি ভঙ্গ করে তো কর্মীরা তাহলে কী বলবে জনগণ কী বলবে আমি নিজে ভঙ্গ করেছেন এখন আপনি আমাদেরকে বোঝাতে এসেছেন সুতরাং আমাদেরকে মুক্ত হতে হবে অপরাধ মুক্ত হবে এবং আমরা জনগণ জনগণের পাবো বর্তমানে আমরা আশা করি আমাদের এই কর্মগণ্ডাটা আমাদের আমাদের নেতা তারেক জিয়ভাবে নির্দেশ দিয়েছেন আমাদের মহানগরীর আমাদের প্রেসিডেন্ট আশাদুল্লাহ আর আজিবুর রহমানও সেইভাবে কাজ নিয়ে আমরা যাচ্ছি এবং আমরা প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে একত্রিশ দফা নিয়ে কর্মশালা করছি আশা করি আগামী এক মাসের ভিতর দেখবেন যে আমাদের চট্টগ্রামের শহরের একচল্লিশটি ওয়ার্ডে প্রত্যেকটা আনাচে কানাচে একত্রিশ দফা অবগত করা হবে তিন ধর কাউন্সিলর আমি যতবার কাউন্সিলের দাঁড়িয়েছি নির্বাচন এই নির্বাচনে আমরা দাঁড়ানি যেহেতু ওই সময় ভোট হয়নি মানুষ ভোট দিতে পারেনি ব্যালট ভাবে চিন্তা হয়েছে মানুষ হয়েছে আর ইভিএম এ তো যে যে করেছে সারা বাংলাদেশে আপনারা জানেন এখন আমরা কথা হলো যে আমরা ভোটের জন্য মৃত্যুবরণ করেছি সুতরাং মানুষ যাকে চায় তাকে দেবে মানুষের আমাদের সেটা হলো মানুষের আস্থা আসেন মানুষ কোনো মতে যেন বিএনপি বিরাট পাবেন না পায় সেই জন্য আমরা চাচ্ছি যে নিরপেক্ষ ভোট এবং নিরপেক্ষভাবে মানুষ ভোট দেয় মানুষের আস্থার মানুষকে যেন যে হোক যে দলের হবে মানুষ যেন তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে বীর চত্বলা টিভি